দক্ষিণ চব্বিশ পরগনার বাসন্তী কলতলা এলাকায় বিশ্ববিখ্যাত লায়ন্স ক্লাবের উদ্যোগে ও সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্টের সহযোগিতায় সুহানা নার্সিংহোমে বিনামূল্যে চক্ষু পরীক্ষা ও ছানি অপারেশন, মাইক্রো সার্জারি ব্যবস্থা করা হলো। তাছাড়া সুহানা নার্সিংহোমে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে একাধিক অপারেশনের ব্যবস্থা ফ্রিতে করে দেওয়া হয়। উপস্থিত ছিলেন সুন্দরবন ট্রাস্টের কর্ণধার মিরাজুল ইসলাম সর্দার, প্রেসিডেন্ট ডক্টর সাবির হোসেন মণ্ডল। সাবির বলেন যে আমরা প্রতি মাসে চক্ষু পরীক্ষা ও স্বাস্থ্য শিবিরের আয়োজন অসহায় গরিবদের জন্য আমরা করব।
উদ্যোক্তা লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল কলকাতা। এখানে আসুন, আপনার মূল্যবান চক্ষুকে পরীক্ষা করে নিন। এখানে আসুন, আপনার মূল্যবান চক্ষুকে পরীক্ষা করে নিন। স্থান সুহানা নার্সিং হোম, কলতলা বাজার। স্থান সুহানা নার্সিং হোম, কলতলা বাজার। ডক্টর সাহির হোসেন মন্ডলের সুহানা নার্সিং হোম, কলতলা বাজার। জনসাধারণ জনসাধারণের কথা চিন্তা করে ডক্টর সাবির হোসেন মন্ডল, জনসাধারণের কথা চিন্তা করে ডক্টর সাবির হোসেন মন্ডল মানুষের অল্প খরচায় চশমা করিয়ে দেওয়ার জন্য ও ছানির অপারেশন করিয়ে দেওয়ার জন্য এক বিশেষ উদ্যোগ নিয়েছেন সুন্দরবন আল ফুরকান চ্যারিটেবল ট্রাস্ট।
না, আমি বুঝতে পারিনি স্যার যে ওখানে লেখাটা আছে।
আরে ফ্রেম কাঁচটা আমি এই ফ্রেম দিয়েছি, আমার কাঁচ লাগাবো, তা যা বিলটা তাই দিতে হবে। চেঞ্জার ওতে আছে তোমার? চেঞ্জার আলাদা টাকা, আমি এতে ফের চেঞ্জার করলে ফের বাড়বে।
ওটা ওনার অন্য সিস্টেম হবে, চশমাটা দুটো পাওয়ার একসাথে অন্যভাবে হবে, ওটা আলাদা, উনি জানেন অন্য সিস্টেম হবে।
ও আচ্ছা, হ্যাঁ।
আমাদের ছাগল বলতে আমাদের যেরকম আছে এইভাবে আমাদের বলছে।
হ্যাঁ, তুমি তাহলে আমার পাগল বললে, হ্যাঁ? মাথা খারাপ করলে, হ্যাঁ? এক্ষুনি বললে।